বোরকা শুধু একটি কাপড়ই নয়, এটা একজন নারীর ইজ্জত, হায়া আর পরিচয়ের প্রতীক। কিন্তু প্রশ্ন হলো, বোরকা কি সবটাই শরীয়ত অনুযায়ী হয়? আমার কাছে মনে হয় পরিপূর্ণ পর্দার ক্ষেত্রে এই বোরকাটি একেবারেই পারফেক্ট, যেখানে নেই কোনো টাইট ফিটিং, নেই কোনো আকর্ষণীয় কাটিং বা দৃষ্টি আকর্ষণীয় নকশা। এখানে আছে শুধুই পর্দার সেই প্রকৃত মান যা ইসলাম একজন নারীর জন্য নির্ধারণ করেছে। এই বোরকা ঢিলেঢালা ও পূর্ণ দৈর্ঘ্যের এবং দৃষ্টি আকর্ষণহীন, যা মাথা থেকে পা পর্যন্ত আপনাকে ঢেকে দিবে, যা শুধুই সৌন্দর্য নয়, আপনার হায়াকেও প্রাধান্য দেয়। আর এই বোরকা শুধু শরীর নয়, ঢেকে রাখে আত্মার লজ্জাও। আর এই জন্যই আমার কাছে আপুদের জন্য প্রতিশ্রুতি একটাই, যা আপুদেরকে সম্মান জানাবে এমন পোশাক তৈরি করা। যারা কাস্টমাইজ করে এই বোরকাগুলো নিতে চাচ্ছেন, তারা আমার কাছে কাস্টমাইজ করে এই বোরকাটি অর্ডার করতে পারবেন। আপুদের জন্য এই বোরকাটি একদমই পারফেক্ট পরিপূর্ণ পর্দার ক্ষেত্রে। তো যারা যারা এই বোরকাটি পছন্দ করে থাকেন, তারা আমার কাছে কাস্টমাইজ করে এই বোরকাটি অর্ডার করতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
হবে সাজা, রাশি রাশি গুনাহের পাপের বোঝা, আয়ত লোচনে ভাবি কি হবে সাজা। উষ্ণ সমীরণে ধেয়ে আসে ক্ষণে, বাঁচাও আমায় জাল্লা।